দাদা কাকু যারা সবাই আছে সবাইকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে বলতে চাইব যে আমাদের যে সমাজের সংগঠনের যে কাজ চলছে সেগুলোকে সবাই মিলে আমরা যেমন নিজেদের মতন করে করতে পারি, আমাদের সবাইকে আগায় আসতে হবে। আগায় আসতে বলতে গেলে আমাদের সবাইকে মাথা গলাইতে হবে, মাথা না গলালে পারা যাবে না। আমরা যদি অ আ না শিখে থাকি তো আমরা কোনোদিনই বানান করে লিখতে পড়তে পারবো না। তাই সমাজ যখন আমরা আসি সবাই মিলে, তাতে ঘরের মহিলা হোক এবং সবাইকে তাদের দিকে উৎসাহিত করা, তাদের দিকে নিয়ে যাওয়া, সঠিক সিদ্ধান্ত অব্দি পৌঁছানো। সমাজে থেকে আমরা বিচিত্র কিছু করে দিতে পারবো না, কারো হয়তো চাকরি করে দিতে পারবো না, কারো ইয়া করে দিতে পারবো না, কারো কিছুই করে দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, সবাই মিলে যদি আমরা আসি এগাই তাহলে আমরা আমরা অনেক কিছু করতে পারবো। কোনো মিথ্যা প্রলোভনে না যাই যাই কোনো রকম উল্টা পাল্টা কারোর দিকে না যাই। সে যদি কিছু যদি বলে, কারোর যে মন্তব্য থেকেও থাকে, যে মন্তব্য এই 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 ডিসিশনটা দিচ্ছে, সেটা সবাই মিলে বিচার বিবেচনা করে দেখা এবং নিজেদেরকে সংঘবদ্ধভাবে থাকা, এটি আমাদের সমাজের মূল হওয়া দরকার। বিশেষ করে শিক্ষার দিক থেকে বাচ্চারা যাতে স্কুলে যায় এবং তাদের গার্জিয়ানরা যেমন একটু ভালোভাবে থাকতে পারে, গার্জিয়ানরা যেমন পয়সা পাতি বেশি না মানে অযথায় খরচা না করে, তাদের ফ্যামিলির বাচ্চাদের জন্য যেন পড়াশোনাটার জন্য খরচাটা যেন তুলে রাখা হয়। প্রত্যেকটা বাচ্চাকে যদি আমরা সঠিকভাবে মানে শিখাইতে পারি তাহলে আমাদের সমাজ আস্তে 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 এগাবে। এত বড় বৃহৎ একটা সমাজ, বাউরি সমাজের বহুত সংখ্যক লোক আছে, শুধু এখানে নয়, গোটা ভারত বিদেশে থেকে গোটা ভারতবর্ষে বিদেশ তো আছেই, সব জায়গাতেই বাউরি আমাদের জাতিরা আছে। কিন্তু আমাদের জাতিদের সঠিক আমরা জায়গায় কোনো ক্যালকুলেশন করতে পারি না। পঁচিশ গ্রাম পোস্ত দুদিনে খাবো না একদিনে খাবো, আমরা ক্যালকুলেশন করতে পারি না। আজ মাছ খেয়েছি, কালকে মাংস খাবো না কাল ডিম খেলে ভালো হয়, তাহলে আমার সংসার কিছু একটু খরচা বাঁচে, সেটা আমরা ক্যালকুলেশন করতে যায় না। আর এই ক্যালকুলেশনটা আসে একমাত্র শিক্ষা থেকে। তো শিক্ষা তো আমাদের পড়াশোনা যতটুকু হয়েছে মা বাবার আশীর্বাদ, আপনাদের আশীর্বাদে, আমাদের ছোট ছোট ছেলেগুলোকে যেগুলো আছে তাদের থেকে শিক্ষায় শিক্ষিত করতে হবে। এইটি হচ্ছে মূল কাজ, ইয়ার থেকে আর অন্য কোনো কাজ নাই। মূল হচ্ছে শিক্ষা। শিক্ষা হচ্ছে আলো, আলো হচ্ছে চেতনা, আর চেতনাই বিপ্লব আনে। যে কোনো সমাজ থেকে উঠে আসতে আজকে এত এত মহাপুরুষের ছবি টাঙানো আছে, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, যারাই বড় বড় মহান পুরুষ ছিলেন তারাই কিন্তু লড়াই করেছেন এবং শিক্ষার মাধ্যমে লড়াই করেছে। আজকে যারা মহিলারা লেখাপড়া করছে তারা তো বিদ্যাসাগরের জন্য লেখাপড়া করতে পেরেছে, নাই তো মহিলাদের তো পুরুষদের সঙ্গে বসার নিয়ম ছিল না। তাই ওই জন্যই বলছি আমাদের সমাজ থেকে এত পপুলেশন হওয়া সত্ত্বেও আমরা এত পেছাই কেন, আর আমরা এত প্রলোভিত হয়ে যাই কেন? সামান্য আমাদের আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য, হয়তো আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য, নানা রকম প্রবলেম থাকার জন্য কিন্তু প্রবলেমটা সলভ করতে পারে না। যথেষ্ট আমাদের মাথায় বুদ্ধি আসে না, বুদ্ধি আসে না কারণ আমাদের মধ্যে দেখছো অনেক কম শিক্ষিত। কোনো একটা কিছু বললেও ষাট টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কিনে নেয়। ভোটের আগে দেখেছি দেড়শো টাকা দিয়ে করে চলে যায় কিনে নেয়, আবার যে কোনো সময় আমাদের ইউজ করে। আমরা ইউজ যাতে না হয়, আমরা যাতে মানুষের সংঘবদ্ধভাবে বাঁচতে পারি এবং সুসংগঠিতভাবে থাকতে পারে, তার জন্য আমাদের সমাজের দরকার আছে। সমাজের ভালো মন্দ দিক সব দিকে থাকে, সবাই আলো অন্ধকার দুটাই থাকে এবং নিজেদেরকে বিচার বিবেচনা করে করে চলতে হবে। তার জন্য বড় বড় মহারথীরা আছে, দাদারা আছে, এত এত তারা সময় নষ্ট করে, মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে সময় দিচ্ছে, আমাদেরকে শিখাইছে, এবং আমরাও চাই যে আরো দু চারজন শিখুক। এই সমাজ করতে আসা মানে কোনো যুদ্ধ করতে যাওয়া নয়, যুদ্ধটা নিজের মধ্যে হবে। যদিও যুদ্ধ করতে হয় তো যুদ্ধটা নিজের মধ্যে হবে। আর সমাজ করতে আসা মানে এমন নয় যে বাবা ওরা কি মিটিং করছে আমি যাবো না, এই ভাবনা চিন্তা করা চলবে না। সমাজে সেগুলো ভালো মন্দ গল্প হবে, সবাই আমাদের মা মাসির মতন বটো, সবাই আমাদের কাকা কাকির মতন বটো, দাদা ভাইয়ের মতন বটো। তাহলে নিজেদের প্রবলেমগুলো যদি সলভ করা নাও পারে, আমার বুদ্ধি যদি না থাকে, দাদার বুদ্ধি থেকে নিয়ে এলেও, দাদা এইটা এই প্রবলেম হচ্ছে, দাদা এইটা ওই প্রবলেম হচ্ছে, তাহলে আমরা কি করবো? সবাই মিলে কোনো ধার থেকে বুদ্ধি জোগাড় করে করে আমরা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবো। বিশেষ করে আমি আরেকবার বলবো যে বাচ্চাদের শিক্ষার দিকে একটু জোর দিয়ে, আর বাচ্চাদেরকে মোবাইল দেওয়া হচ্ছে সব জায়গাতে মোবাইল দেখ, কিন্তু মোবাইলটা মিসইউজ যেমন না করে, খারাপ ব্যবহার না করে। তারা মোবাইল তো দিয়েছে ভালোর জন্য, ওখানে অনেক অনেক পড়াশোনাও আছে যেগুলোর মাধ্যমে তোমার মাস্টারের দরকার হয়নি। আমি যদি একটা কোনো টুগেদার মানে জানি না, হয়তো টুগেদার মানে, কিন্তু গুগলে লিখে দেবো টুগেদার মানে কি, তো আমার টুগেদার মানে চলে এলো। আমার মা যদি অশিক্ষিত হয়, আমার বাবা যদি কম শিক্ষিত হয়, কিন্তু মোবাইল থেকে পাওয়া যাবে। তাই মোবাইলটা ঘরের বাচ্চাদেরকে বলবে যে ভালো কাজে যেন ইউজ করা হয়, খারাপ কাজে যেন না ইউজ করে। কারণ মোবাইল তো সমাজে খারাপ কাজ করলে ধ্বংসের দিকেও এগিয়ে যেতে পারে। তো যাই হোক, সবার সঙ্গে পরিচয় করে ভালোই লাগলো আমার। নমস্কার, এগুলো শেষ করছি।